একটা বিমান কিভাবে উপরে উঠে তা আপনাদেরকে দেখাবো। বিমানটা 10 থেকে 5 মিনিট 15 মিনিট বিমানটা 10 থেকে 15 মিনিট বিমানটা চলে। তারপরে বিমানটাকে ঘুরিয়ে তারপরে বিমানটিকে সোজা একটি রাস্তার মধ্যে নিয়ে এসে বিমানটিকে উপরে উঠায়। তো আসলে বিমানটি উঠানোর পরে কিভাবে এই বিমানটি অনেক উপরে উঠে যায় আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই ভিডিওর সঙ্গে থাকেন। এখন কিন্তু বিমানটা উপরের দিকে উঠবে। তো এই রুটেই কিন্তু আস্তে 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 সামনে যেতে যেতেই বিমানটা কিন্তু উপরে উঠে যাবে। এই যে দেখুন, বিমানটা এখন কিন্তু অনেক স্পিডে চলতেছে, স্পিডে চলতেছে। এইভাবে বিমানটা চলতে চলতে তারপরেই কিন্তু হঠাৎ করে উপরের দিকে বিমানটাকে উঠানো হয়। সাথে থাকুন, এই দেখুন চলতেছে। এখন বিমানে আমি ভিতরে রয়েছি। আর এই বিমানটি হচ্ছে এয়ার ইন্ডিয়া, বোম্বাই থেকে ছেড়েছে। এই যে দেখুন, বিমানটি এখন কিন্তু উপরে উঠে গেছে। এই যে বিমানটি উপরে উঠে গেছে, এখন কিন্তু বিমানটি উপরের দিকে আস্তে আস্তে উঠতেছে। এখন কিন্তু বিমানটি আস্তে আস্তে উপরে উঠতে আছে, উপরে উঠতেছে। এটা হচ্ছে বোম্বাই শহর। তো বোম্বাই শহরে এটা এখন সৌদি আরবে জেদ্দা যাবে। তো এই যে দেখুন, বিমানটা কিন্তু এখন অনেক উপরে উঠে গেছে, আস্তে আস্তে আরও উপরে উঠতেছে, আরও উপরে উঠতেছে। তো এইভাবে আস্তে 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 বিমানটাকে উঠানোর পরে এটা অনেক উপরে উঠতে থাকে। তো এখনও বিমানটা কিন্তু উপরে উঠতেছে। এখন কিন্তু অনেক উপর থেকে বিল্ডিংগুলোকে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে এবং এটা অনেক উপরে যখন উঠবে তখন কিন্তু এই নিচের বিল্ডিংগুলোকে অনেক ছোট ছোট দেখা যাবে, আরও ছোট দেখা যাবে। তো এই বিমানটা আসলে কিন্তু এই মেন হচ্ছে আপনার এইভাবে ছেড়ে দেওয়ার পরে বিমানটা উপরে যখন উঠে তখন এই যে দেখুন নিচে সাগর, এই যে এটা হচ্ছে বোম্বাই শহরের সাগর, ঠিক আছে? এই বোম্বাই শহরের সাগর এটা। এখন কিন্তু সাগরের উপরে আছে বিমানটা, বিমানটা এখন সাগরের উপরে রয়েছে। দেখুন, এটা কিন্তু বোম্বাই শহরের সাগর। তো এখন সাগর পার হয়ে কিন্তু আমরা বিমানটা আবার ঘুরতেছে, ঘুরা তারপরে এই বিমানটা আরো অনেক উপরে উঠতেছে, অনেক উপরে উঠতেছে। দেখুন এখন কিন্তু মেঘের ভিতর, মেঘের আকাশে উপরে উঠে গেছে। এখন কিন্তু মেঘ, এই যে মেঘ দেখা যাচ্ছে, আর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে অনেক ছোট ছোট। তো এইভাবে একটা বিমান কিন্তু চলে। তো এখন কিন্তু আকাশে চলতেছে বিমান, ওই দেখুন সব কিছু অনেক ছোট ছোট দেখা যাচ্ছে।